পর্যাপ্ত সেচের জলের অভাবে জমিতে ব্যাহত হচ্ছে কৃষকদের ফসল উৎপাদন। ফলে আর্থিকভাবে মার খাচ্ছেন কৃষকরা। বাজারে চাহিদা অনুযায়ী যোগান দিতে হিমশিম খেতে হচ্ছে কৃষকদের। এই অবস্থা ঊনকোটি জেলার কৃষ্ণনগর গ্রামে। ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমায় রয়েছে বেশ কিছু কৃষি প্রধান এলাকা, যার মধ্যে গ্রামীণ এলাকা ফটিকরায়ের কৃষ্ণনগর, তারাপুর, আসাম বস্তির মতো অঞ্চলগুলি কৃষিকাজের জন্য বরাবরই যথেষ্ট উপযোগী। তবে প্রয়োজনীয় জলসেচের অভাবে বর্তমানে ওইসব এলাকায় জমিতেই নষ্ট হচ্ছে ফসল। মূলত বছরভর মরশুমে বিভিন্ন ফসলের চাষ হয় ওইসব অঞ্চলগুলোতে। ফটিকরায় তারাপুর এলাকার একটি কৃষি জমিতে গিয়ে দেখা গেল, মাঠের ফসল ঘরে তুলতে কৃষকরা নিজেদের মধ্যেই লেগেছেন অঘোষিত প্রতিযোগিতায়। ঢেঁড়স, তিল, ঝিঙে, ডাঁটা, লাউ, কুমড়ো সহ আরও বিভিন্ন ফসলের চাষ হয় এসব জমিতে। শীতকালীন বিভিন্ন ফসল যেমন ফুলকপি, বাঁধাকপি, মূলো সহ অন্যান্য ফসলের জন্য উর্বর এই জমির মাটি। কিন্তু জমিতে জলসেচের উপযুক্ত ব্যবস্থা না থাকাতে বর্তমানে জমির ফসল বিভিন্ন রোগের কবলে পড়েছেন বলে জানালেন কৃষক। তিনি জানান, জমির পাশে দীর্ঘ 10 বছর আগে সেচের জলের জন্য সরকারিভাবে উৎস বসানো হলেও জন্মলগ্ন থেকে বিকল হয়ে পড়ে রয়েছে জমির সেচ প্রকল্পটি। তারা জানাচ্ছেন, কৃষি দপ্তর ইচ্ছে করলেই এই জমিতে সেচের জলের ব্যবস্থা করে দিতে পারেন। আর এটা চালু হলে উপকৃত হবেন সেখানকার প্রায় 20 থেকে 25টি কৃষি নির্ভর পরিবারগুলো।
এটা হচ্ছে তারাপুর কৃষ্ণনগর ওয়ার্ড। এই স্তরের মধ্যে এখানে জলের একটা ছোট্ট একটা পাম্প বয়াইছে। পাম্প এটা আজকে 10 বছর হয়েছে, এটা ওকে জইয়া করে রয়েছে। এটা কোনো জল টল দেয় না, এদিকে সাপ্লাই লাইনও নাই, কিছু নাই। মানে খেত টেত করতে খুব কষ্ট হয় জলের কারণে। ক্ষেত লাগাইলে, সবজি লাগাইলে জল দেওয়া যায় না, মরি যায় বা এটা সময় মতো দেওয়া যায় না। এর কারণে এখানে সবজিও করা যায় না। আর অতিরিক্ত বৃষ্টি দিলে এটা এখানে এটা সবজি টবজি এটা মানে ফ্লাড উঠলে সব ক্ষতি হয়ে যায়। জলের সমস্যা ওই প্রথম থেকে এটা এদিকে আর কোনো সাপ্লাই লাইন টাইন দিছিল না এদিকে। এটাও ওকে এটা বয়াইছে, বয়ানি পর থেকে এটা কোনো সার্ভিস উর্ভিস দিছে না। ধরেন না এই শহরের মধ্যে আছে 20খানি জায়গা হইব। এই ফসলগুলো আমরা ধর্মনগরও যায়, এইদিকে একদম ঘন্টাছড়া পর্যন্ত, জামছড়া, এদিকে আগরতলার পাইকারও আইয়া লইয়া যায়। লাউটা ওইটা সব কিছু লইয়া যায় এখান থেকে। এখানে কৃষক আছে প্রায় 10-15 জন, সব কৃষিকাজের উপরে নির্ভর। সমস্যা কিতা হয়তো মানে এটা কিছু ফালাই থাকে জায়গাটা। হ্যাঁ, এটা ফসল করলে তো ফসল থেকে কিছু উন্নত পাইতাম, কিছু টাকা পয়সা পাইতাম, আমরা চলতাম পারতাম, ফ্যামিলি চলতে পারতো। তো এই থেকে জলের লাইনটা দিলে আমরা খুবই সুবিধা হয়। আর সাপ্লাই আছে, ওইখানেও সাপ্লাই আছে, সাপ্লাই লাইনটা খালি এদিকে একটা লাইনটা নিয়ে দিলেইলে আমরা এদিকে খুব একটা সুবিধা হয়।
এলাকার কৃষকদের কথায় এই অঞ্চল থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায় রপ্তানি উৎপাদিত ফসল, কিন্তু পর্যাপ্ত জলসেচের অভাবে বর্তমানে জমিতে ফসল উৎপাদনে হিমশিম খেতে হচ্ছে কৃষকদের। এতে বাজারে চাহিদা অনুযায়ী কমেছে সবজির যোগানও। এদিকে ফসল উৎপাদন ব্যাহত হওয়ায় আর্থিক অনটনের মুখে পড়তে হচ্ছে এলাকার কৃষক পরিবারগুলোকেও। কুমারঘাট প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।